প্রিয় সত্যের সন্ধানের বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কিভাবে আর কতটা যন্ত্রণাদায়ক হবে ইবলিশ শয়তানের মৃত্যু? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন পৃথিবী যখন ধ্বংস হয়ে যাবে, সমস্ত দুনিয়ায় আর একটি প্রাণীও অবশিষ্ট থাকবে না, তখন মহান আল্লাহ তাআলা আজরাইল আলাইহিস সালামকে ডেকে বলবেন, হে আজরাইল, আমি এ পর্যন্ত জীবের জান কবজ করার জন্য তোমাকে যে শক্তি ও ক্ষমতা দান করেছিলাম, আজ তা 10 গুণ বাড়িয়ে দিচ্ছি। দুনিয়া সৃষ্টির প্রথম থেকে কিয়ামত পর্যন্ত সমস্ত জীবের জান কবজ করার জন্য তুমি যত কষ্ট প্রদান করেছ, তার 10 গুণ শাস্তি দিয়ে আজ তুমি ইবলিশের জান কবজ করবে। তুমি তোমার সর্বশক্তি এবং আমার গজবের পোশাক পরিধান করে যাও, ইবলিশ শয়তানের রূহ কবজ করো। আল্লাহর আদেশে মালাকুল মউত দোজখ হতে 70,000 গজবের ফেরেশতা এবং অসংখ্য আগুনের শিকল নিয়ে ইবলিশ শয়তানকে জান কবজ করার জন্য ছুটবেন। তার সেইটা যদি কেউ দেখত, তাহলে দুনিয়ার জিন এবং মানুষ ভয়ে প্রাণ ত্যাগ করত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কিয়ামতের নিদর্শন হলো সূর্য পূর্ব দিক থেকে না উঠে পশ্চিম দিক থেকে উদিত হবে। এটা এমন সময় হবে যে লোক তার প্রতিদিনের কাজ করার পরে শুয়ে যাবে এবং রাত এসে যাবে। লোকজন ঘুম থেকে জাগ্রত হয়ে যাবে, কিন্তু রাত শেষ হবে না। লোকজন পেরেশান হয়ে যাবে, রাত কেন শেষ হচ্ছে না। অবশেষে 3 দিন সমপরিমাণ রাত অপেক্ষা করার পর পশ্চিম দিক থেকে সূর্য উদিত হবে। কিছুক্ষণ উদিত হয়ে পুনরায় তা আবার ডুবে যাবে এবং পুনরায় পূর্ব দিক থেকে উদিত হবে। এই দৃশ্য দেখে শয়তান চিৎকার করে কান্না করবে আর বিলাপ করে বলবে, হায় হায় আমার মৃত্যু, হায় হায়। ইবলিশের দলবল এই অবস্থা দেখে বলবে, আমরা তোমাকে সারা জীবন এরকম বিলাপ করতে দেখিনি, আজ কি হয়েছে তোমার? অবশেষে সূর্য পশ্চিম দিক থেকে উদিত হয়ে গেছে, আর এটাই আমার মৃত্যুর আলামত। এবং হযরত আদম আলাইহিস সালাম মালাকুল মউতকে বলবেন, ইবলিশের মৃত্যুটা কেমন হবে তা আমাকে একটু বুঝাও। মালাকুল মউত বয়ান করতে শুরু করলো, যে বয়ান এতটা কষ্টদায়ক ও ভয়ানক ছিল যে হযরত আদম আলাইহিস সালাম সেই বয়ান শুনতে পারলেন না, বললেন, হয়েছে, বন্ধ করো, আমি আর নিতে পারছি না। হযরত আজরাইল আলাইহিস সালাম পাপাচার ইবলিশের জান কবজ করার জন্য ধাওয়া করলে সে দ্রুত পলায়ন করার জন্য পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্ত পর্যন্ত ছুটতে থাকবে। আজরাইল আলাইহিস সালাম সহজে তাকে ধরতে না পেরে এমন ভীষণভাবে হুঙ্কার ছাড়বে যে তখন যদি দুনিয়ার কোনো জিন এবং ইনসান জীবিত থাকতো, তবে সেই ভীষণ গর্জনের শব্দে সকলেই প্রাণ ত্যাগ করত, সকলেই মৃত্যু মুখে পতিত হতো। পাপাচারী ইবলিশ ভয়ে পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্ত ছোটাছুটি করতে করতে ক্লান্ত হয়ে অবশেষে হযরত আদম আলাইহিস সালামের কবরের কাছে এসে বলতে থাকবে, হে আদম, তোমারই জন্য আজ আমার এই দুর্দশা। যেখানে তার মৃত্যু নির্ধারিত সেখানে গিয়ে সে পড়ে যাবে। এই জায়গাটি আগুনের শিখার মতো লাল হবে। এই স্থানে জাহান্নামের দৃশ্য ভেসে উঠবে। সেখানে পৃথিবীর সমস্ত প্রাণীর মৃত্যুর যত কষ্ট তার দ্বিগুণ কষ্ট দিয়ে ইবলিশ শয়তানের জান কবজ করা হবে। ঠিক এমন সময় আজরাইল আলাইহিস সালাম তার দলবল নিয়ে সেখানে উপস্থিত হয়ে তাকে অগ্নির জিঞ্জিরে আবদ্ধ করবেন। আবদ্ধ করে সহস্র প্রকার আযাবের সাথে তার রূহ কবজ করবেন। তারপর মালাকুল মউত আল্লাহ তাআলার আদেশে যাবতীয় ফেরেশতাদের জান কবজ করবেন। তখন আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালামকে বলা হবে, তোমরা তোমাদের শত্রুর দিকে তাকিয়ে দেখো, কত কঠিন বিপদের দিকে আপতিত হয়েছে, মৃত্যুর মতন যন্ত্রণাময় জ্বালা সে ভোগ করছে।
আদম ও হাওয়া আলাইহিস সালাম উঁকি মেরে তাকিয়ে কঠিন মৃত্যুর শাস্তি অবলোকন করবেন এবং বলবেন, হে আমাদের প্রতিপালক, আপনি আমাদের উপর আপনার নিয়ামত পরিপূর্ণ করেছেন। যুগ যুগ ধরে পাপিষ্ঠদের মৃত্যু এরকম নরক যন্ত্রণার মধ্য থেকেই হয়ে থাকে। ফেরাউন, নমরুদ, কারুনের মতো যারা এই দুনিয়াতে এসেছে তাদেরকেও আল্লাহ পাক বেইজ্জতি মৃত্যু দিয়েছেন। আল্লাহ পাক আমাদেরকে বেইজ্জতি মৃত্যুর হাত থেকে হেফাজত করুন। আমাদের সকল মরণ যন্ত্রণাকে তিনি সহজ করে দিন। ইবলিশের কুমন্ত্রণা থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন এবং তার মনোনীত রসুল বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাজিলকৃত জীবন বিধান মেনে চলার তৌফিক দান করুন। আমিন। সুপ্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। এরকম ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।